মাইলস্টোন স্কুল থেকে কিছুটা দূরেই দিয়াবাড়ির তারাটেক মসজিদ, যেখানে পরিবারের সঙ্গে বসবাস করতেন 10 বছরের শিশু আরিয়ান এবং 9 বছরের বাপ্পি ও হুমায়ের। সম্পর্কে চাচা ভাতিজা হলেও কাছাকাছি বয়স হওয়ায় তারা ছিল বন্ধু, সহপাঠী ও খেলার সাথী। দিনের বেশিরভাগ সময় কাটত তাদের একসঙ্গে খেলাধুলা ও খুনসুটিতে। কিন্তু কে জানত এই বন্ধন এভাবে মৃত্যুর পরও অটুট থাকবে। প্রতিদিনের মতোই 21শে জুলাই সোমবার সকালে একসাথে স্কুলে গিয়েছিল আরিয়ান, বাপ্পি ও হুমায়ের। তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পড়ুয়া এই শিক্ষার্থীদের স্কুল শেষে চলছিল কোচিংয়ের ক্লাস। ক্লাস শেষে আবারও ঘরে ফেরার কথা ছিল একসঙ্গেই। তারা ঘরে ফিরেছে ঠিকই, তবে প্রাণহীন নিথর দেহে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় ঝরেছে এই তিন শিশুর প্রাণ। দুর্ঘটনার পর সেখান থেকে দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছিল, কিন্তু হাসপাতালে নেয়ার পর একের পর এক তারা তিনজনই চলে যায় অনন্তের পথে, যেখান থেকে আর কেউ কোনোদিন ফেরে না। এই তিন শিশু একই বংশের মানুষ। দিয়াবাড়ির তারাটেক মসজিদ এলাকায় একসাথেই বেড়ে উঠেছিল তিনজন। কিন্তু প্রকৃতির কি নিয়ম, তাদের মৃত্যু হল একই ঘটনায়। তাই চিরনিদ্রায় রাখাও হয়েছে পাশাপাশি। তাদের এই বন্ধন আর কোনোদিন যেন বিচ্ছেদ না হয়। পরিবারের কনিষ্ঠ তিন সদস্যকে চিরবিদায় জানালেন স্বজনেরা। পুরো এলাকায় যেন শোকস্তব্ধ। অঝরে কেঁদেছেন বন্ধু, সহপাঠী আর প্রতিবেশীরা। নিহতদের স্বজনরা জানান, 21শে জুলাই ঘটনার দিন সকালে প্রতিদিনের মতো একই সাথে স্কুলে গিয়েছিল এই তিন বন্ধু। সকাল 11টায় স্কুল শেষে অংশ নিয়েছিল কোচিংয়ের ক্লাসে। বেলা 1:30টায় ক্লাস শেষ হওয়ার কথা ছিল, কিন্তু পথেই শুনতে পান বিকট শব্দ। কিছু দূর এগোতেই ধোয়ার কুণ্ডলি দেখে দৌড়ে পৌঁছান স্কুল প্রাঙ্গণে, কিন্তু ততক্ষণে সব শেষ। হঠাৎ এমন ভয়াবহ ঘটনায় হতবাক এলাকার বাসিন্দারা। এমন ফুটফুটে শিশুদের মৃত্যু মেনে নিতে পারছেন না কেউই। অনেকে বলছেন, বাংলাদেশে এই যুদ্ধবিমান দুর্ঘটনা এই প্রথম নয়, কিন্তু কিছুতেই থামানো যাচ্ছে না সব। এবার কতগুলো নিষ্পাপ শিশুর প্রাণ ঝরে গেল, এর দায় কি কেউ কখনো নিবে?